আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হইতেছে একটু অন্যরকম। এখন আমি বর্তমানে বসুন্ধরায় আছি। তো আমি একটা নিয়ত করছি, নিয়তটা হইল এই যে প্রত্যেক শুক্রবার এক এক শুক্রবার এক এক মসজিদে নামাজ পড়ব। তাই গত শুক্রবারে আমরা পড়ছিলাম হয়তো আমাদের এলাকায় মসজিদে। তো এই শুক্রবার আমরা যাইতেছি নতুন বাজার পার হয়ে 100 ফিট একটা মসজিদ আছে। আমি কখনো ওই মসজিদটা যাই নাই, আমি যাদের সাথে যাইতেছি তারা অবশ্য অনেকবার গেছে। তো আমি তাদের সাথে যখন শেয়ার করছি আমার এই আশাটা যে আমি প্রত্যেক শুক্রবার এক এক মসজিদে নামাজ পড়ব, তখন তারা বলতেছে তাহলে আমরা একটা মসজিদে প্রত্যেক শুক্রবার যাই, তো চলেন আজকে আমরা ওই মসজিদে যাই, ওই মসজিদটা খুবই সুন্দর। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আমরা ওই মসজিদে যাই। তো আমরা 12টার দিকে আমরা গাড়ি নিয়ে এক গাড়ির ভিতরে তিনজনে বসে রওনা দিয়ে দিলাম। যাওয়ার পথে আমরা এই যে সুন্দর একটা রাস্তা পাইতেছি, খুবই সুন্দর পরিপাটি একটা রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে মনে হয় যে আমরা বাইরের দেশে বা সৌদিতে আছি। সৌদিতে আসি এটা কারণ হলো যে রাস্তার মাঝখান দিয়ে খেজুর গাছ, মানে খেজুর গাছগুলো এত পরিমাণে খেজুর গাছ, এই খেজুর গাছটার কারণে আর কি মনে হয় যে সৌদি আরবে আছি আমরা। যাই হোক, যাওয়ার পথে এক ভাই বিপদে পড়ছে, তেল শেষ হলো গাড়ির তেল, আমরা গত ভিডিওতে দেখছেন। তো তেল দিছি আমরা, এই জন্য একটু লেট হয়ে গেছে গা। তারপর লেট হইলেও সমস্যা নেই, আমরা আইসা ঠিকঠাক মতো পৌঁছাতে পারছি, ভিতরে জায়গাও পাইছি। আর আমরা যখন যাইতেছি বৃষ্টি পড়তেছিল, আমরা অলরেডি বৃষ্টিতে অলরেডি ভিজে গেছি। আমার কালো পাঞ্জাবি পরা ছিল, এই জন্য বুঝতে পারেন নাই, বোঝা যায় না। তো মসজিদে এসে নামার সময় গাড়ি রাখলাম, এই যে এখানে গাড়ি রাখলাম, এখানে সিকিউরিটি আছে, গাড়ি দেখাশোনা করে, এখান থেকে গাড়ি চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এখানে কিছু ছবি টবি তুললাম, ছবি টবি তোলার পর দেন মসজিদের ভিতরে ঢুকতেছি। তো আমরা তো উজু করি নেই, তো ভিতরে ঢুকে উজু করতে হবে। তো ভিতরে ঢোকার পর জুতা রাখবো, জুতা রাখার জায়গা কই যে দেখাই দিতেছে এক ভাই, এখানে দায়িত্বে যারা ছিল তারা দেখায় দেয় জুতা কই রাখবো, কোন দিকে উজুখানা, কোন দিকে কই যাব, সবকিছুই তারা এখানে দেখায় দেয়। তো আমরা উজুখানা যাইতেছি, এই যে এখানে সবাই উজুখানা, উজুখানা কিন্তু আবার নিচে, নিচে উজুখানা, উজুখানা যাইতেছি। যে উজুখানা এসে মনে হলো যে আমরা উমরা করতেছি, মানে এমন একটা ফিল। জায়গায় জায়গায় লোক দাঁড়ানো আছে, অনেকে দেখাই দিছে বা এই পাশে যান বা ওই পাশে যান বা উপরে যান নিচে যান, মানে দায়িত্বে অনেক লোক আছে। উজু করতে বসে আমি কল এদিক ওই পাশে পাশ করতেছি, পানি বাইর হয় না। পরে এক ভাই গেল উপর দিকে ঠেলা দিলে পানি পড়ে, মানে সিস্টেমটা অন্যরকম। আমার কাছে খুবই ভালো লাগছে উজু করার সিস্টেমটা, খুবই ভালো লাগছে।
তো আমরা অজু টুজু করলাম, এখানে কিছু ফুটেজ নিলাম, অজু টুজু করলাম, অজু করা শেষ। দেন মসজিদের ভিতরে আসলাম, নিচতলা, এটা হলো নিচতলা। নিচতলা আসলাম, খুবই সুন্দর নিচতলাটা, নিচতলার ডেকোরেশন খুবই সুন্দর। তো এখানে নিচতলায় কিছুক্ষণ বসলাম, এসি চলতেছে, আমাদের ঠান্ডা লাগতেছে, এমনি তো বাইরে বৃষ্টি ভিজে আইছি, এসি চলতেছে ভিতরে, আমার তো শীত করতেছে। তো ভাবলাম যে উপরে যাই, এনে শীত করতেছে, এখানে বেশিক্ষণ বসে থাকা সম্ভব না, পরে ঠান্ডা লেগে যাবো গা। তো এখানে কিছুক্ষণ বসার পরে এখানের ভিউটা দেখলাম, মসজিদটা খুবই সুন্দর। দেন এখন উপরে উঠতেছি, দেখি সিঁড়ি লিফট, মানে আমি আমার জীবনের প্রথম সিঁড়ি লিফট আর কি, মসজিদের ভিতরে সিঁড়ি লিফট পাইলাম। সিঁড়ি লিফট দিয়ে উপরে উঠতেছি, উপরে ওঠার পরে দেখলাম উপরের ইয়েটা আরো সুন্দর। এখন আমার ইচ্ছা জাগতেছে যে এখানে ইমাম সাহেব, যে ইমাম সাহেবকে দেখবো। তো উপর থেকে আবার ইমাম সাহেবকে দেখা যায়, উপর থেকে একবারে পুরা তালাই ইমাম সাহেবকে দেখা যায়। তো আমি এখান থেকে ইমাম সাহেবকে দেখলাম, ওই যে ইমাম সাহেব দেখা যাইতেছে, উনি বয়ান করতেছে, ইমাম সাহেবকে দেখলাম। এখন এখানে অনেক পোলাপান আছে, আর অনেক ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে, অনেক হাউ কাউ মাউ কাউ চিল্লাচিল্লি করতেছে। তো আমরা মূলত নামাজ পড়বো, নিচতলায় নামাজ পড়বো। এখন উপর তলায় একটু আসলাম ইমাম সাহেবকে দেখার জন্য, ইমাম সাহেবের মেম্বারটা দেখার জন্য আসলাম। আর আসছি তো কিছু ভিডিও করতেছি, খুবই সুন্দর সুন্দর ভিডিও করছি, আপনারা অবশ্যই দেখছেন। তো উপর থেকে এক ভাই একটা ভালো সবের কাজ করছে, যেটা হলো যে বাইরে যারা বৃষ্টিতে গাড়ি থেকে নামতেছে, বড় একটা ছাতা নিয়ে একজন দুজন করে গাড়ি থেকে মসজিদের ভিতরে দিয়ে দিয়ে পার করে দিতেছে। এটা আসলে একটা সওয়াবের কাজ। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আর কি আমি এটা একটা ফুটেজ দিলাম। তো আমরা নিচতলায় নামাজ পড়ছি, নামাজ টামাজ পড়া শেষ, নামাজ টামাজ পড়া শেষ করে এখন বের হইতাছি। দাঁড়ায় রয়েছি, বৃষ্টি পড়তাছে, আমাদের তো ছাতা নাই, বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টির ভিতরে আমরা বের হয়ে গেছি। কি করবো, দাঁড়ায় থেকে তো লাভ নেই, অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, আমাদের তো ছাতাও নাই, যাদের ছাতা আছে তারা চলে যেতেছে। তা আমরা নামাজ টামাজ শেষ করে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে গাড়ি এখানে আসতেছি। এই যে এখানে আবার একটা ভার্সিটি আছে, UIU, এটা ভার্সিটি আছে। তো এই আর কি, নামাজ শেষ করে গাড়ি এখানে আইছি, গাড়ি নিতেছি। নামাজ শেষ করে আমরা দাঁড়ায় রয়েছি, বৃষ্টি পড়তেছে অনেক, বৃষ্টির কারণে কোনো জায়গায় যাইতে পারতেছি না। আমি চিন্তা করতেছি যাবো কি যাবো না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এটাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।